হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আজ শুক্রবার, ছুটির দিন, আজ রুমে সবার ছুটি। যাব একটু সাপ্তাহিক বাজার করতে। চলো তাহলে যাব আমরা কোথায়? গ্রান্ড হাইপার, আমাদের গ্রান্ড হাইপার। ওকে চলো তাহলে যাই আমরা গ্রান্ড হাইপার। আমি যাচ্ছি, আমাদের রুমের একটা দাদু যাচ্ছে আর আমার ভাই যাচ্ছে। চলো তাহলে গ্রান্ড হাইপার। হাইপারে যাওয়ার মজাটাই আলাদা। কেন বন্ধুরা, এখন গরমের টেম্পারেচার খুবই কম আছে, এখন টেম্পারেচারটা খুবই কম আছে, কারণ এরপরে যত বেলা হবে টেম্পারেচার একদম হাই লেভেলে উঠবে। এখনও মোটামুটি এখানে টেম্পারেচার 40-45 পর্যন্ত উঠে যায় টেম্পারেচার, এতই গরম। আর কি বলবো, এই গরমের জন্য রিসেন্টলি একটা এখানে লু পড়ে, সেই লুয়ে মানে ঘেমে ঘেমে বুকে ঠান্ডা বসে গেছে। আর তো বুঝতেই পারছো গলার ভয়েস শুনে কেমন পরিমাণে ঠান্ডা লেগেছে। ওকে চলো যাই গ্র্যান্ড হাইপার, তারপরে দেখা হচ্ছে। এই হলো গিয়ে ভাই আর এই সেই দাদু। এবার যাচ্ছি আমরা গ্র্যান্ড হাইপারে বন্ধুরা। মানে কি বলবো, সকালবেলা গ্র্যান্ড হাইপারে হলো গিয়ে আমাদের সবজি কাউন্টার শুরু হয়ে যাচ্ছে। এই হলো গিয়ে সবজি কাউন্টার। এখানে মোটামুটি সবজি পাওয়া যায়, কিন্তু খুবই দাম, ধরা ছোঁয়ার বাইরে। ঠিক আছে বা বন্ধুরা, আর কিছু নেব শশা, লঙ্কা শশাটা ভরে নিই, তারপরে দেখছি কি নেওয়া যায়। অনেকই সাপ্তাহিক বাজার হয়ে গেল, এবার যাব আমরা ক্যাশ কাউন্টারের দিকে। চলো তাহলে গুটি গুটি পায়ে এগিয়ে যাই ক্যাশ কাউন্টারের দিকে। ক্যাশ কাউন্টারে চলে এসেছি বন্ধুরা। ভিড়গুলো দেখো, এখন মোটামুটি কমই আছে। বিকেলবেলা আসলে একদম কি বলবো বন্ধুরা, আধা ঘন্টার উপরে আমাদের লাইনে দাঁড়াতে হয়। এখন অবশ্য ভিড়গুলো প্রচণ্ড কমই আছে, একদমই কম। পাখা চালিয়ে দিয়েছে, এসি চলছে, তারপরে পাখা চালিয়ে দিয়েছে, খুব সুন্দর হাওয়া। এবার বন্ধুরা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ক্যাশ কাউন্টারে উঠছে। তেল, ডাল, কোলগেট, ফেস ওয়াশ, আলু, ধনের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে সবগুলো এক এক করে মালগুলো দেখতে থাকো, সবজিগুলো। প্যাকেট হয়ে গেছে, এবার বিলটা দেব। এই হলো গিয়ে কুয়েতের 10 দিনার আর আমার কার্ড। চলো বিলটা দিয়ে নিই। এই হলো গিয়ে আজকের আমাদের বাজার।
কম বাজার।